আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি মসজিদুন নববীর মধ্যে চিৎকার করে সাহাবীদেরকে সামনে ডাক দিয়ে বলে, এ সাহাবীরা রে, মহিলাদের চারটা আমল করা লাগবে, এই চারটা আমল করলে আটটা জান্নাতের দরজা খোলা। চিৎকার করে বলেন তো আমল করতে হবে কয়টা? আরো জোরে, সাউন্ড নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি মহিলাদের জন্য আমল করতে হবে কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি মহিলাদের জন্য আমল করতে হবে কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দিয়ে সাউন্ড বাড়তিছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি মহিলাদের জন্য আমল করতে হবে কয়টা? আরো জোরে, জোর হলো না। এই আলোচনা শোনার পরে হযরত আলী রাসূলকে জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন চারটা আমল করলে আটটা জান্নাতের দরজা খোলা? রাসূল বলে দিলেন, এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। চিৎকার করে বলেন তো আমল করতে হবে কয়টা? এক। কে রে মুখস্থ করলে কি গুনাহ হবে? আজকে আমি যেই ওয়াজ করতেছি সারা জীবন বইয়ের কাছে এই ওয়াজ করা লাগবে। আমল করতে হবে চারটি। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। চিৎকার করে বলেন তো আমল কয়টা? এক, দুই, তিন, চার। এই আলোচনা শোনার পরে হযরত আলী ফাতেমার কাছে চলে গেলেন। ওই ফাতেমার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, ফাতেমা, নবী বলেছেন মহিলাদের চারটা আমল করতে হবে, এই চারটা আমল করলে আটটা জান্নাতের দরজা খোলা। ফাতেমা ওয়াজটা শোনার পরে এক দৌড়ে রসুলের কাছে চলে গেলেন। রসুলের কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন মহিলাদের চারটা আমল করা লাগবে, ওগো নবীজি এই চারটা আমলই জরুরি, কিন্তু আপনার কাছে জানতে চাই এই চারটা আমলের ভেতরে সব চাইতে দামি আমল কোনটা?
ফাতেমা কি প্রশ্ন করছে আপনাকে বুঝতে পারছেন? কোন আমল সবচেয়ে দামি জানার দরকার আছে না নাই? আপনাদের দরকার না থাকলেও মহিলাদের দরকার। বাস এই পর্যন্ত মহিলাদের আটকে রাখলাম, ওরা বোঝ থাক কি কর। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ওই যে হানজালার স্ত্রী কান্না করতে করতে রসুলের কাছে এসেছে, মনে আছে না নাই? কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য কান্না করে না। কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসলের ব্যবস্থা করে দেয়। এ লালমনিরহাটের মুসলমান, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি সাহাবীদেরকে বললেন, আমার চাচা হানজালার লাশটা কোথায়, তোমরা খুঁজে আমার কাছে নিয়ে চলে আসো। আগে তার গোসলের ব্যবস্থা করা লাগবে, তারপরে তাকে দাফন কাফন করে দেওয়া লাগবে। কিন্তু দুঃখের বিষয় হলো, সাহাবীর হানজালাকে খোঁজা শুরু করলেন, কিন্তু হানজালাকে খুঁজে পাওয়া যায় না। হানজালাকে খোঁজা শুরু করলেন, কিন্তু হানজালাকে খুঁজে পাওয়া যায় না। একবার খুঁজলেন, দুইবার খুঁজলেন, তিনবার খোঁজা হয়ে গেল। পুরো উহুদ পাহাড়ের এলাকা চারপাশে খোঁজা হয়েছে, পুরো মদিনা শহর খুঁজেছে, হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। নবীজি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। আমার চাচা হানজালা বাসর ঘরের মধ্য থেকে ফরজ গোসল না করে জিহাদের ময়দানে এসেছিল। জানি না আল্লাহ রাগ করলো কিনা, অপবিত্র হয়ে জিহাদের ময়দানে চলে এসেছে। নবী বড় টেনশনের মধ্যে পড়লেন, সিজদায় গিয়ে কান্না করা শুরু করলেন। নবী লক্ষ্য করে দেখেন আসমান থেকে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ে। নবীর টেনশন আরো বেড়ে গেল। আকাশের মধ্যে মেঘ নেই, কিন্তু কেন ঝিরঝির করে বৃষ্টি পড়ে? নবী আরো হাউমাউ করে কান্না শুরু করলেন। এমন সময় আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, আপনি হলডিল হবেন না, আপনি টেনশন করবেন না। আপনার চাচা হানজালা বিয়ে করার পরে নতুন বউটাকে বাসর ঘরে রাখার পরে ফরজ গোসল বাদ দিয়েছে। জিহাদের ময়দান আসার পরে এক নয় দুই নয় তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে। যুদ্ধ করতে করতে কাফেরদেরকে শহীদ করে দেওয়ার পরে নিজেও শহীদ হয়ে গেছে। ও রসুল, আপনি জেনে খুশি হবেন, আল্লাহ হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আসমান থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে আল্লাহ জান্নাতি ফেরেশতাদেরকে দিয়ে তার গোসলের ব্যবস্থা করেছে। এ লালমনিরহাটের মুসলমান কি বুঝলেন? এই কথা বলার পরে নবীজি লক্ষ্য করে দেখলেন সাদা পোশাকধারী একদল ফেরেশতা তার লাশটা নিয়ে এসে মদিনায় দিয়ে গেল।
নবী আস্তে করে তার চাচার লাশের কাছে গেলেন। হানজালার কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখেন তার মাথার চুলগুলো ভিজে। কিছুক্ষণ আগে গোসল করা হয়েছে, তার মাথার চুলগুলো ভিজে এখনো টপ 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 করে পড়তেছে। এ লালমনিরহাটের মুসলমান, এই আলোচনাটা আপনাদের মধ্যে কেন করলাম? ফরজ গোসল করেছে বাদ দিয়েছে, তিন ওয়াক্ত ফরজ নামাজ বাদ দিয়েছে, কিন্তু দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে, মদিনায় ইসলাম প্রতিষ্ঠার জন্য আবু জেহেলদের মোকাবেলা করতে গিয়ে, ওই কাফের গোষ্ঠী কোরাইশদের মোকাবেলা করতে গিয়ে রাজপথের মধ্যে নেমে শাহাদাত বরণ করেছে। আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে রে, আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া তার গোসলের ব্যবস্থা করে দিয়েছে। তার মানে বোঝা গেল ফরজ গোসলের চেয়ে ফরজ নামাজের চাইতে আল্লাহর কাছে দামি ইবাদত হলো কোরআন বিজয়ের আন্দোলন করা। আরো ধরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়া বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। এই জমিনের মধ্যে হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যত নবী রাসূল প্রেরণ করেছি সব নবী রাসূলের দায়িত্ব ছিল এই জমিনের মধ্যে তারা যেন দিন কায়েম করে। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে না। হুকুম কার? এ লালমনিরহাটের মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহর কোরআন বলেছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, কিন্তু নামাজ কায়েমের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করা যাবে না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা রমজান মাসে রোজা রাখো, কিন্তু রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করা যাবে না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, আমি তোমাদের যাদের সামর্থ্য আছে তাদের উপরে হজকে ফরজ করলাম, কিন্তু হজ করার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করা যাবে না, এমন কথা আল্লাহ বলেনি। আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুর ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি বললেন না, কিন্তু আল্লাহ বললেন আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে এই দেশের ভেতরে নামাজ নিয়ে দলাদলি হবে না, হজ নিয়ে দলাদলি হবে না, জিকির নিয়ে দলাদলি হবে না, যত দলাদলি হবে এই জমিনে দিন কায়েমের আন্দোলন নিয়ে। আল্লাহর বক্তব্য কি মেলে? এ জোরে বলেন মেলে? এই বাংলাদেশে নামাজের অভাব নাই, দাড়িওয়ালার অভাব নাই, টুপিওয়ালার অভাব নাই, হজ করা হাজির অভাব নাই, মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, হজ করতে ছয়বার। ওই চাচাক যদি বলা হয় ও চাচা বাংলাদেশে কোরআনের শাসন কায়েম করতে হবে, ওই চাচা লাফ দিয়ে উঠে কয় এই হুজুর রাজনীতি করে রে।
এ ধরে বলেন, ধরে বলেন। তার মানে ওর কাছে নামাজ ভালো লাগে, হজ ভালো লাগে, জিকির ভালো লাগে, কিন্তু দিন কায়েম ভালো লাগে না। একটা কথা ভালো করে বুঝবেন, আকিমুসসালা আকিমুদ্দিন, আকিমুসসালা আকিমুদ্দিন। আল্লাহ বলছে দিন কায়েম করো, সালাত কায়েম করো। নামাজ যেমন ফরজ, দিন কায়েমও তেমনি ফরজ। সুতরাং যারা নামাজকে ভালোবাসে, হজকে ভালোবাসে, জিকিরকে ভালোবাসে, কিন্তু দিন কায়েমের বিরোধিতা করে, এরাই হলো টাটকা মুনাফিকের খালাতো ভাই। তার কারণ ভালো করে বুঝবেন, মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। রসুলের পিছে নামাজ পড়তো, মাথার টুপি, মুখত দাড়ি, প্রতি সপ্তাহে দুইবার করে হজ করতো রে। সপ্তাহে কয়বার? প্রতি সপ্তাহে দুইবার করে তাওয়াফ করতো। আর বাড়ি তো মক্কাতি। তাও মুনাফিকের সর্দার কেন হলো? কারণ হলো দুইটা। এক নম্বর রসুলের নেতৃত্ব মানেনি, আর দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। সুতরাং আজকে বাংলাদেশে নিজেকে মুসলমান দাবি করে এই বাংলাদেশে দিন কায়েমের বিরোধিতা যারা করবে, মনে করবেন এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। সুতরাং সবচাইতে বড় ইবাদত হলো দিন প্রতিষ্ঠার আন্দোলন। এই বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে, আমরা শান্তি পাইনি। ততক্ষণ শান্তি হবে না যতক্ষণ না কোরআনের শাসন কায়েম হবে। আজকের প্রোগ্রাম থেকে আমরা ঘোষণা করতে চাই, বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। সুতরাং সব ইবাদতের বড় ইবাদত এই জমিনে দিন কায়েমের আন্দোলন। আল্লাহ যতদিন বেঁচে রাখে, হাতে হাত রেখে একতাবদ্ধ হয়ে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে এই জমিনে দিন প্রতিষ্ঠার কাজ করতে কারা কারা রাজি, দুটো হাত আল্লাহকে তুলে দেখান।
নারায় তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায় তাকবীর!
আপনাদের কি কষ্ট হচ্ছে? মন খারাপ করতেছেন? তাহলে শান্তির পথ কি বলেন তো দেখি, আরো জোরে বলেন। এই কোরআনের শাসন কায়েম না করলে শান্তি হবে? আবার অনেকে গুজব ছড়ায় যে বাংলাদেশে যদি ইসলামপন্থীরা হুজুরেরা ক্ষমতায় যায়, হিন্দুরা বিপদে পড়বে, খ্রিস্টানরা বিপদে পড়বে, এরকম গুজব বাস আছে না নাই? খুব ভালো করে বুঝবেন, ডিমের মধ্যে ইসলাম যেরকম, ডিমের মধ্যে কুসুম যেরকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা তেমনি নিরাপদ।
এই যে এইবার দুর্গাপূজা আপনাদের লালমনিরহাটে হয়েছে নাকি হয় নাই? প্রতি বছর আমরা দেখি কিছু কিছু মন্দিরে দুর্গর পাও থাকে না, পাও থাকলে মাথা থাকে না, কিন্তু এইবার সারা বাংলাদেশে দুর্গাপূজা হয়েছে, কোনো দুর্গর ওপরে হামলা হয়নি। জামাত ইসলামের ভাইয়েরা, শিবিরের ভাইরা, বিএনপির ভাইয়েরা দুর্গাপূজায় গিয়ে দুর্গকে পহরা দিয়েছে, তাদের পুজোকে নিরাপত্তা দিয়েছে। আবার কিছু কিছু হুজুর ফতুয়া দিচ্ছে, কে রে জামাতের ক্ষমতার যাওয়ার এতই লোভ রে, এখন মূর্তি পহরা দিচ্ছে। এ কথা কন না কে? বলতেছে বিএনপির এতই লোভ, যাইয়া পূজায় পূজায় ঘুরতেছে। আমরা এই সমস্ত মানুষদেরকে বলতে চাই, এই বছরে জামাত বিএনপি দুর্গ মূর্তি পহরা দেয়নি, তারা স্বৈরাচারের ষড়যন্ত্র পহরা দিয়েছে। ওরা ষড়যন্ত্র করেছিল, নিজেরা নিজেরা দেবীকে ভেঙে মূর্তিকে ভেঙে জামাত বিএনপির উপরে তারা দোষ চাপাতো, দাড়ি টুপিওয়ালাদের উপরে তারা দোষ চাপাতো। ভালো করে বুঝবেন, আল্লাহর কোরআন বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, দিন সম্পর্কে জবরদস্তি নেই, যার ধর্ম সেই পালন করবে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বলতে চাই, আপনারা ভুল বুঝবেন না, এই বাংলাদেশে কোরআনের শাসন যদি কায়েম হয় আপনারা জামাই আদরে বসবাস করবেন ইনশাল্লাহ। বলেন তাহলে জোরে বলেন, কোরআনের দিন প্রতিষ্ঠার বিরোধিতা যারা করে এরা কি? কে এত আসতে বলতেছেন কা? জোরে বলেন, দিন কায়েমের বিরোধিতা যারা করে এরা কি? এরকম মুনাফিক তো লালমনিরহাট জেলার নাই, আছে? ভালো করে বুঝবেন, মুনাফিকরা কিন্তু কাফেরদের চাইতে মারাত্মক। আর মুনাফিকের জানাজা স্বয়ং নবী পড়ছে রে, তাও দোয়া কবুল হয়নি। কোরআন থেকে ঘটনা জানতে চান না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আজকের আলোচনার শেষ মেসেজটা আপনাদের দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। গভীর মনোযোগ দেব, দেওয়ার চেষ্টা করবেন। সূরাটির নাম হলো সূরা তাওবা, আয়াত নম্বর হলো আশি। কি নাম বললাম? এ মুরব্বি, মুরব্বি, ওরে বাবা, মুরব্বি বললে যুবকরা খুবই খুশি। আজ থেকে তিন মাস আগে আমাদের বাংলাদেশের এক বক্তা মোস্তাক ফয়েজি, ওনার মাহফিল একটা বুড়ো মানুষ উঠে চলে যাচ্ছে, উনি বলছে মুরব্বি মুরব্বি, মানে মুরব্বি বসেন। এই মিডিয়ার ছেলে পেলে তিরিশ সেকেন্ড কাটিয়ে ফেসবুক, ইন্টারনেট, ইউটিউবে ছাড়িয়ে দিয়েছে, টিকটক, খালি পুরো সোশ্যাল মিডিয়া মুরব্বি মুরব্বি জিকির চলতেছে। এ কথা কন না কে? এক ঘন্টা আলোচনা দিলে কেউ দেখে না, তিরিশ সেকেন্ডে পাগল হয়ে যায়। আপনাদের কি কষ্ট হচ্ছে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, আমার নবীজি উহুদ যুদ্ধের দিনে এক হাজার সৈন্য নিয়ে জিহাদের ময়দানে রওনা করলেন। জোরে বলেন কয় হাজার সৈন্য? শিক্ষার জন্য বলতেছে, গভীর মনোযোগ দিতে হবে। নবীজি এক হাজার সৈন্য নিয়ে যুদ্ধের ময়দানে রওনা করলেন। পথের মধ্যে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাই ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, খামাখা গন্ডগোল করায়, খামাখা গন্ডগোল করিয়া লাভ কি? ভালো করে মাথা ঢুকন। বলতেছে খামাখা গন্ডগোল করে, গন্ডগোল বোঝেন না, ঝগড়া বিবাদ ফাসাদ, খামাখা গন্ডগোল করে লাভ কি? আপনি মসজিদুন নববীর মধ্যে থাকবেন, আপনি হবেন মসজিদের ইমাম, আর আবু জেল হবে রাষ্ট্রের ইমাম, আবু জেল হবে সরকারের ইমাম। আবু জেল রাষ্ট্র পরিচালনা করবে, আপনি মসজিদের ইমামতিত্ব করবেন। খামাখা গন্ডগোল করে লাভ কি? রসুল বলে, এ আব্দুল্লাহ ইবনে উবাই, তুমি ভালোভাবে জেনে নাও, ইসলাম শুধু নামাজ পড়ার জন্য আসেনি, ইসলাম শুধু হজ করার জন্য আসেনি, ইসলাম শুধু জিকির করার জন্য আসেনি রে। যে ইসলামকে মসজিদের মধ্যে মেনে চলবে, ওই ইসলামকে রাষ্ট্র মেনে চলতে হবে। এ জোরে কন না কে? আমাদের দেশের কিছু কিছু লোকের ধারণা যে শুধু নামাজ পড়ার নাম ইসলাম, শুধু রোজা ইসলাম, শুধু হজ ইসলাম, শুধু যাকাত ইসলাম না। নামাজ, রোজা, হজ, যাকাত যেরকম ইসলাম, সমাজ, রাষ্ট্র, সংসদ, সুপ্রিম কোর্ট সবকিছু কোরআন দিয়ে পরিচালিত হবে, এর নামও ইসলাম।